ডাকতে বলবে, ও ফাতেমা শোনো। ফাতেমা ডাকতে বলবে, বাবা জান আপনি আমাকে ডাকছেন। বলে, মা রে তুমি কেন কান্দো? বলে, বাবা গো আপনি কি দেখতে পারেন না আমার হাতের মধ্যে বিষের পেয়ালা, যারা আমার কলিজার টুকরাকে বিষ পান করে হত্যা করলো, আমি তাদের বিচার চাই। বাবা গো আপনি কি দেখতে পান না রক্ত মাখা জামা, আমার কলিজার টুকরা সন্তান কাউকে হত্যা করে নাই, কাউকে কষ্ট দেয় নাই। আরে আমার হুসাইনের কি কতগুলো আঘাত করেছিল, আমার হুসাইনের প্রতিটা তীরের আঘাত আমি মায়ের কলিজায় লাগছে। আমি মা বাবা গো, আমি দুঃখিনী মা, তোমার দরবারে আল্লাহর দরবারে ফরিয়াদ করি গো, যারা আমার সন্তান হত্যা করেছে তাদের আমি বিচার চাই। আমার নবী কয়, ফাতেমা রে আমি কান্দি উম্মতের মাফের জন্য, তুমি কান্দো বিচারের জন্য রে মা। আমার পাপী উম্মতের জন্য আমি জীবনে আরামে ঘামাইলাম না, জীবনে কোনোদিন পেটটি ভরে খাইলাম না। আমার পাপী উম্মতের মায়ায় আমি কোনোদিন আরাম আয়েশ করলাম না। ফাতেমা রে, আমার উম্মতির যদি জাহান্নামে যায় রে, আমি নবী কেমনে সহ্য করে নিব? এ ফাতেমা রে, তোমারে বলি, আমার উম্মতের বিচার চেও না। আমার উম্মতের বিচার চাইলে আমার উম্মত জাহান্নামে গেলে আমি নবী সইতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনেন। হুসাইনের মা আমার আপনার জান্নাতীদের সরদারিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোরে বলবে, বাবা গো সন্তানের কান্না আমি সহ্য করতে পারি না, ওই কষ্ট আমি সহ্য করতে পারি না, বাবা গো আমি তাদের বিচার চাই। এ মুসলমান গভীর মনোযোগ। আমার নবী কয়, না রে ফাতিমা, আগে যদি জানতাম তুমি আমার উম্মতের বিচার দাবি করবা, ফাতিমা রে আমি তোমার কন্যা হিসেবে পরিচয় দিতাম না, কারণ উম্মত আমার জান, উম্মত আমার প্রাণ। আরে নবী তোরে কত ভালোবাসে, সেই নবীর আহলে বায়াতদেরকে কষ্ট দিস, সেই নবীর পাঁচ পাঞ্জাতনরে কষ্ট দিস, সেই নবীর আহলে বায়াতদের কষ্ট দিস, তোর কি কলিজা একটু আঘাত লাগে না? তোর কি কলিজার মধ্যে একটু ব্যথা লাগে না? কারণ নবীজি তোর জন্যে মেয়ের লগে কি ব্যবহার করে রে মুসলমান। আমার নবীর কথা শুই না ফাতেমা চিৎকার মেরে বলে, বাবা জান গো, ও আমার আব্বা জান, আপনার হাসান হুসাইনের জন্য আল্লাহর আল্লাহর নবী গো শোনেন, আপনার উম্মতের জন্য আমার হাসান হুসাইনকে আমি ফাতেমা কুরবানি করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর নবীজির শানের কথা বলবো রে কারে, বল নবীজির প্রেমের কথা, আরো জোরে বল নবীজির শানের কথা বল। এমনি আর বলো মারসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলো রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হলো রব্বুল আলামিন। কেমন রহমত বলেন না। নবীজির শানের কথা বল বরে কারে, বল নবীজির প্রেমের কথা। ওরে হাসান হোসেন দুজনে নবীর উম্মতের জন্যে মা জননী দিলেন সেদিন কোরবান। নবীজির প্রেমের কথা বল বরে কারে, বল নবীজির শানের কথা। ইলাহি আলামিন নবী উম্মতের জাবিন, বলো ইলাহি আলামিন নবী উম্মতের জাবিন, তরাবে দয়াল নবী তোমায় বিপদে, বলো তরাইবে দয়াল নবী তোমায় বিপদে। নবীজির প্রেমের কথা বল, আরো জোরে বল নবীজির প্রেমের কথা বল। নবী বলেন ফাতিমা যেতে হবে চলিয়া, নবী বলেন ফাতিমা যেতে হবে চলিয়া, থাকিতে হবে মারে মাটির কবরে, থাকিতে হবে মারে মা। ইলাহি আলামিন উম্মতের জাবিন, বলো ইলাহি আলামিন নবী হবে উম্মতের জাবিন, তরাবে দয়াল নবী তোমায় বিপদে, বলো তরাইবে দয়াল নবী তোমায় বিপদে। নবীজির প্রেমের কথা বল, আরো জোরে বল নবীজির শানের।
লাইলাহার কালেমা পড়েন যত উলামা, এর লাইলাহার কালেমা পড়েন যত উলামা, জবান করবে বাহির আল্লাহ আসানে, বলো জবান করবে বাহির। এর নবীর বংশ দেওয়ানা, খুঁজিয়া দেখো না, ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, আরে ঘুরিয়া বেড়াও কেন খোঁজ না তারে, নবীজির শানের কথা বল, আরো জোরে বলে নবীজির প্রেমের কথা বল। নবী হায়াতি খৈরুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওফাতি খায়রুল লাকুম, নবী কয় আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবীর শান মান কোনটা বলে শেষ করতে পারবি ওই বাতিলেরা? নবী কয় মায়াতি খায়রুল লাকুম, আমার নবী কয় আমার উম্মতের জন্য আমি নবী বিদায় নিছি। জোরে বলা যাবে না মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ক্বারী রুহুল আমিন সিদ্দিকী সাহেব, নারে তাকবীর।
আলেম ওলামা যারা আছেন দেখেন না একটা কথা, নবীজি বলতেছেন, আমি কি বলতে হায়াতি খয়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা। কেন উম্মাতের সঙ্গে কথাবার্তা বলেছি, চলাফেরা করেছি, সবগুলো দেখার জন্যে সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, চলাফেরা সব দিক দিয়া আমার উম্মাতিরা এক নাম্বার পারফেক্ট হবে, এই জন্য আল্লাহ আমারে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে, আরো জোরে। এখন আমাদের দেশের মৌলবীরা কয় বিয়ে করছে, বউ ছিল, সাল মেয়ে ছিল, কি তারে কুশ রে, ভালো করে বস। নবী কয়, ও আমি আবার নবী কয় মরে গেছে, কয় কয় মরে গেছে, কিছু মানুষ কয় না নবী মরে গেছে। নবী কয় ওফাতি খয়রুল লাকুম, আমার ওফাতটাও এটা উম্মতের জন্য কল্যাণ করুক। ও মামায়াতি খয়রুল লাকুম, আমার নবী কয় আমার উম্মতিরা হন, আমি নবী বিদায় নিছি আমার উম্মাতের জন্য। কারণ পৃথিবী থেকে যখন বিদায় নিছি উম্মাতের জন্য, কোনো উম্মাত যদি গুনাহের কাজ করে, যদি উম্মাত যদি ভালো কর্ম করে, আমি প্রশংসা করি আল্লাহর দরবারে। কোনো উম্মাত যদি গুনাহের কাজ করে, আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, চাই ক্ষমা চাই আমার উম্মাতের জন্য। আল্লাহ রুহুল আমিন সাহেব গুনাহ করেছে, আল্লাহ জসিমউদ্দিন গুনাহ করেছে, আল্লাহ দয়া করে সাব্বির রহমান গুনাহ করেছে, হাবিবুর রহমান গুনাহ করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলো আল্লাহু আকবার। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? ওরে বাতিলেরা, তোরা কিতা দে কিতা বুঝাস।
কিতা দেখি তা বুঝাস রে, নবীর পক্ষে না থাইকাল জীবনের লাভ আছে? মরবি মরা পর বুঝবি, আর আগে বুঝবি না। যখন ঠেলায় পড়ি তখন বুঝবি, যখন বিপদে পড়ে খালি কয় আরে বাবারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঠিক কিনা? কথা কইতে আল্লাহ মাফ করো গো। এরপরে যখন মাফ না আল্লাহু আকবার আজান দেওয়া শুরু করে, জোরে বলেন ঠিক কিনা? কয় আর আজানও দিব না, জ্বরের মধ্যেও পড়বো না, জোরে কন ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নিরা বিপদে পড়তে রাজি নয়, আগেই সাবধান নবীকে চাই, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এ মুসলমান, ফাতেমা বলে আব্বা জান, আপনার উম্মতের জন্য আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে আমি কোরবানি করে দিলাম। নবী বলে, নবী চোখের পানিগুলো ছেড়ে বলে, ফাতেমা রে, আমি নবী কষ্ট কম পাই নাই। ফাতেমা রে, তোর কলিজার টুকরা যখন কারবালার ময়দানে এদিন সৈন্যদের তরবারি নিচেই পড়িয়া যখন ডাক দিয়েছিল ইয়া মুহাম্মদ, আমি নবী সহ্য করতে পারি নাই রে ফাতিমা। আমি নানা নানা হইয়া নাতির ওই করুণ করুণ কান্না, ওই আওয়াজ আমি নবীর কলিজার মধ্যে লেগেছে রে ফাতিমা। যেদিন ওই এজিদ বাহিনীর চক্রান্তে পড়ে আমার হাসানকে বিষ পান করাইছিল রে, যখন দেহখানা সবুজ বর্ণ ধারণ করেছিল, সেদিন আমার হাসান নানাজি নানাজি বলে চিৎকার মেরেছিল। আমার নবীজির কলিজার মধ্যে লেগেছিল আওয়াজটা রে ফাতিমা রে, আমি নবী কষ্ট কম পাই নাই। ফাতিমা, হাসান হুসাইন আমার একটা অঙ্গ রে, আমার হাসানের ওই আওয়াজ আমি নবী সইতে পারি না রে, আমার হুসাইনের কান্না আমি নবী সইতে পারি না। তবুরে ফাতিমা, আমার উম্মতের দিকে যখন তাকায় রে, আমার উম্মতের চোখের পানি যখন ফেলে রে, আমি উম্মতের মায়ায় দুনিয়ার সুখ শান্তি ভালোবাসা সব ত্যাগ করেছি আমার উম্মতের মায়ায় পড়ে রে ফাতিমা। সেই উম্মতের আমি কেমনে বলে থাকবো? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক, দিলের কান্ডা লাগা শুনে না। এমন সময় একদল লোক এসে বলবে, নবী গো, মূল ইতিহাসটা শোনো, ওই এক মাসের ওয়াজ শোনো। আমি রুহুল আমিন সিদ্দিকী বলে যায়, বাবা শুনে নাও। এইবার বলে, বাবা শোনো, এমন সময় এক দল লোক, ওই আমি কি লাঠি ধরবো?
লাঠি ধরবো, উঠাউঠি করিস কেন? ওয়াজ ভুল গেলি এর গুণা সব তোর গাড়ে ফেলে যাবে। কথা বুঝিস না? সব বসবি, সব সব বক্তা হইতে হবে। আমি ছোটবেলা যখন বক্তার ওয়াজ করতো, আমার জীবনে অনেক ইতিহাস আছে। আমার ইতিহাসগুলো বললো অনেক ওয়াজের ভিতরে বলছি, অনেক সব বলি না। পাঞ্জাবি চুরি কইরা লুঙ্গির ভিতরে নিয়ে যায় ওয়াজ শুনতে গেছে, বাড়িতে থুই একদিন বাড়িতে কোলবালিশ শোয়া মাদ্রাসায়, তখন কমি মাদ্রাসায় পড়ি, কমি কমি ছাত্র আমি, কথা বুঝিসনি বাবা। আলিয়াতে তো ছিলাম, আমি ভার্সিটিও ছিলাম। কমি অঙ্গনে তো একদিন হঠাৎ করে আইসে ওই এলাকার মধ্যে তুফাজুল হাসান যুক্তিবাদী ওয়াজ করতে গেছে, গেছে আমাদের ওই মুকসেদপুরে। আমার বাড়ি মাগুরা, তখন আমি বাইরের বাগে লেখাপড়া করি, বাইরের বাগে কেরাতখানায় লেখাপড়া করি কমি মাদ্রাসায়। তখন হুজুর আইসে, আমি ওনার ওয়াজ, হুজুরি কইছে খবরদার কোনো ছাত্র যাবি না, সবক দিতে হইব। রাত্রেবেলা কোলবালিশ শুয়াইয়া কোলবালিশের পরে লেপ দিয়া থুইয়া চলে গেছে। হুজুরি ওয়াজ শুনতে যায়, হুজুর দেই সভাপতি, মাহফিলের সভাপতি হুজুর। আমি তো বইছি সামনে, এখন কি করবো, চোখ দুটা বেঁধে বসে রয়েছি ওয়াজ শুনে। এন হুজুরি আয়া, হুজুরি ছুটি নিয়ে চলে আসে, হুজুর উঠাই দিয়া উস্তাদ হুজুরে উঠাই দিয়া যুক্তিবাদীর ওয়াজ শুরু করছে, উনি উঠাই দিয়ে চলে আসে। আমি তো ওয়াজ শেষ করে আখিরি মোনাজাত কইরা এরপরে আইছি। আয়া দেখি ঘর তা ঘর দরজা দিয়ে আর ঢুকবো কেমনে রে, বিপদ। সারা রাত দরজায় দাঁড়ায় রয়েছি, না পারি বাড়ি আইতে, না পারি কোনো জায়গা যাইতে, পালাই রয়েছি। হুজুর সকালবেলা ফজরে আজান দিছে, হুজুর উঠছে, আর হুজুরি উঠবে উঠবে হুজুরি উঠছে। উঠা পর হুজুর দরজা খুলে দেখে আমি, কিন্তু তুই কেন? হুজুর কি হয়েছে? সত্যি কথা কথা তাহলে তার কিছু কবর না। আমি হুজুর আমি ওয়াজ শুনতে গেছিলাম। তা আমি কই কই ওয়াজ শুনবি? আমি কই হুজুর আমি বক্তা হব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। হুজুর কয় বাবা ভালো, আল্লাহর কসম আমার জীবনে আমি মিথ্যা বলতে রাজি না, এখন আমার মরতে হবে। যখন কোনো বক্তা ওয়াজ করতে যেত খালি বলতাম আল্লাহ উনি এত ভালো ওয়াজ করে, আমার এখন বক্তা বানাও না কেন? আশা ছিল, স্বপ্ন ছিল একটাই যে আমি বক্তা হব বড় হয়ে। এ ভাই নিয়ত যদি করা যায় সই। আর আমাদের ছেলেরা খালি কয় কোন সেমরির লগে প্রেম করবো, জোরে গান ঠিক কিনা? বাড়ি যে কয় মোবাইল কিনে দাও, এর ওয়াজ মুখস্থ কর, যেগুলো কথা বলতেছি খেয়াল কর, একদম বাংলা ওয়াজ করতেছি। আজকে তো কোনো আরবি টারবি আবারত কিচ্ছু বলি নাই, খালি বাংলা ওয়াজ করতেছি। এইটাও তো মুখস্থ করতে একদম সহজ। দাইনিউ মাঠের ওয়াজ কি কথা বুঝলি কে, বুঝিস নি কে? একদম বাংলা বাংলা কথা বলতেছি না, কথা বোঝা যাচ্ছে না, কথা কইতে নি রে, কথা বোঝেন? মাগুরা জেলার ভাষা আর এই মাধবপুরের ভাষা এক না, এক দেশের গালি এক দেশের বলি। কথা কইতেন যারা হুজুরি কথা কইলে হুজুরি কথা আপনাদের ভাষায় কথা কয়, আমি কিন্তু এটা কইতে পারতাম না। কথা বোঝেননি তো আমার বাবারা? এই জন্য তোরা বসে থাকো, আল্লাহ আমার জেন শক্তি বাড়ায় দাও, আল্লাহ আমার ব্রেন শক্তি বাড়ায় দাও, আল্লাহ আমার আব্বা আমার খেদমত করতে পারে, আমার বেকারত্ব দূর করো, আল্লাহ আমার বড় আলেম বানাও, আল্লাহ আমার তুমি ইমানদার বানাও, খাঁটি মুমিন বানাও, হালাল খোর বান্দা বানাও। বইয়া বইয়া ওই খালি গেম খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে, হানতে লাভ ধনে যায়, হনতে লাভ ধনে যায়, ওই লাফালাফি অভ্যাসটা আর পরিবর্তন হচ্ছে না। কথা কইতেন নি, কথা কইতেন নি রে বা?
আমার আমার দাদা মারা গেছে দুনিয়া থেকে, ওনার জানাজা আমি পড়েছিলাম, তখন ক্লাস ফোরের ছাত্র আমি। এ ঠিক একটু তিনবার ভুল করেছিলাম জানাজায়। তা আমার আব্বাজান বলতেছিল, আমার চাচারা তো বড় বড় আলেম আছে, যা আছে মোটামুটি ভালোই, খারাপ না, মোটামুটি যা আছে, স্বাস্থ্য চাচা মাসা যা আছে মোটামুটি ভালোই, সব সরমুনার পীর সাহেবের মুড়ি, আর হচ্ছে একদম কাটটাও হবে, কথা বুঝছেন? চাচারা সাতটা চাচা, আমার সহকারী যে মেহেদির কাছে গেন, মেহেদি কয় ভাই আপনি এদের সাথে মাছ জ্ঞান দাম বাদান ধর আয়া গেলে পরে বাদান কি আনছো, চাটা আনছো নি, সিলেটে গেছিলেন, ক এক প্যাকেট নাও খাও। খাওয়ার সময় খুব ব্যস্ত কয়, কিন্তু যেই মিলাদ পরি কয় নাউজুবিল্লাহ, কোথাও জন্য এইরকম এক গাদা আছে। এগুলো আমার ইতিহাস বললে আপনারা হাসবেন, আমি কোথা থেকে উঠে এসেছি। এই আমার আমার মহল্লায় সুন্নি বললে মানুষ হাসে, সুন্নি কাকে বলে? আমি সেই বঙ্গের মানুষ, সেই বঙ্গের মানুষ। আমার অঞ্চলে টাকা কম দেয় না। আমি এই এলাকায় যে মাহফিল করে যে হাদিয়া পায়, পাঁচটা মাহফিলে যে হাদিয়া পায়, আমার এলাকায় একটা হাদিয়া সে হাদিয়া দেয়। এটা আমার গর্ব নয়, কারণ তারা আমাকে ধরে রাখতে চায়। তারা অনেকবার অফার দেশে আমাদের পক্ষে আসেন, কিন্তু আমি পৃথিবীর এক সাত রাজার ধন ছেড়ে দিব, সুন্নিয়ার জন্য না ছাড়ি। আল্লাহু আকবার বলেন না। রসুলের ফরিদিরে জিগাইবান, আলাউদ্দিনের জিগাইবেন যে রুহুল আমিন সিদ্দিকী কোন ফ্যামিলির ছেলে, তাহেরি বাইরে জিগাইবেন, কারণ আমার বাসাতে যারা গেছে অলিউল্লাহ আশিকের জিগাইবেন, এনায়েতুল্লাহ আব্বাসরে জিগাইবেন রুহুল আমিন সিদ্দিকী কোন ফ্যামিলির ছেলে। এখানে আসতে আমার, কারণ এই রাসূলকে এত ভালোবাসার জন্যে আমার ঘর ছাড়তে পারি, বাড়ি ছাড়তে পারি, সংসার ছাড়তে পারি, বিবি ছাড়তে পারি, সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমার মদিনা কামলিওয়ালাকে ছাড়তে পারবো না। সেই ভালোবাসার মধ্যে আমি পড়ে গেছি। এই নবীর প্রেমের মধ্যে আমার দাদা দোয়া করেছিলাম, চাচারা সব সরে চলে গেছে। তো জানাজা পড়তেছিলাম যেন মট্টুককালে, আমার আব্বা কয় বাজান আমার ছেলে জানাজা পড়বে, পড়াইছিলাম। তা আমার দাদা মরার আগে ঠিক আমার হাতের সঙ্গে এরকম হাত লাগে আমার কাছে, বাজা দাদু ভাই জি, দাদু ভাই বড় আলেম হইতে হবে না জি। দাদু ভাই আমার পাঁচটা টাকা দিছে, একটা নতুন একটা পাঁচটা টাকা দিয়া বলতে, দাদু ভাই এই টাকা দিয়ে তুমি মজা কিনে খাবা। আমি দাদা এই এত টাকা দিলা কেন, দুই টাকা দিবা না, এক দুই টাকা। না দাদু তুমি মিষ্টি কিনে খাও, আর তুমি বড় বক্তা হবা, দোয়া করবো আমার জন্য। দাদা আমার কাছে, দাদা আমার দাদা সুরা পড়তেছে, আমার বলছে দাদু ভাই দেখো দি এ নিয়ে টেত হয় নাকি পড়তেছে। এরপরে উনি ছয়টা কালেমা পড়তেছে, আমাকে দেখো দি হয় নাকি। আল্লাহর কসম কালেমা পড়তে পড়তে আমার আম্মাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে ওকে ওরে লেখাপড়ার জন্য ওর পাশে খরচ করো, বড় আলেম হবে। আহা দোয়া করে উনি আমার কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। দুনিয়ার মধ্যে এগুলো আমার জীবনে কত যে মাদ্রাসা ফাঁকি দেওয়া শুনতে গেছি, ঘরের মধ্যে ঘুমায়, জীবনে কোনোদিন আমাকে কেউ মেলায় নিতে পারে নাই। এই আমি আটরশির বক্তা, কোনো আমার সহকারী কেউ বলতে পারে না আমি আটরশির কোনো মেলায় গেছি। আটরশি কোথায় কয়টা ডিপার্টমেন্ট আমি বলতে পারি না। আমার কাজ ছিল হুজরা শরীফে খেদমত, মসজিদে নামাজ, স্কুলে লেখাপড়া। আর যখন ওয়াজ নসিহত হতো আমি সামনে বসা, বক্তারা যখন ওয়াজ করতে বসতাম সামনে। আর চিন্তা ছিল, ধারা ছিল যে আল্লাহ তুমি আমাকে বক্তা করো, আমি যেন দিনের দাওয়াত দিতে পারি, দিনের দাওয়াত দিতে পারি। তা আমার বাবারা, তোরা যখনই বসবি একটু নিয়ত করবি, এই যে আমার ছোট ভাই ওয়াজ করলো, শিখবি, যারা উনি করে, বয়স কিন্তু বেশি না রে বাবা। আমি দুই হাজার দুই সালে কামেল কমপ্লিট করছি। শুনবি না আরো? কত সালে? কত সালে? তাহলে কত সাল হয়েছে বয়স, সার্টিফিকেটের বয়স কত সাল? কথা কয় না কেন? বাইশ বছর আগে কামেল পাস করছি, বাইশ বছর আগে কামেল পাস করছি। আমার ছোট ভাই বুড়া হয়ে গেছে, দাড়িটাই পাক ধরছে। কথা বুঝিসনি? মনে হয় দেখলে মনে হয় জুয়ান, আসলে জুয়ান না, আসলে জুয়ান না। কারণ মদিনাওয়ালার ক্যাম্পাস আর মদিনাওয়ালার গুণগান গায় আমার ভিতরে স্পিরিট বাড়ে। এই চিৎকার মারি, আর মদিনাওয়ালা যখন চিৎকার করে ভিতরে একটা জজবা আসে যে আমার মদিনাওয়ালা যেন আমার সামনে হাজির হয়ে গেছে। মদিনাওয়ালা কামলিওয়ালা একবার আমায় দেখা দেও, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, বল মনে বড় আশা করেন না, এই আশাটা করেন যে আল্লাহ মাহফিলে বইছে আমরা মদিনায় যেতে চাই। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ফাঁকি দেওয়া যাবে না। বলতেছিলাম যে কথা, একদল লোক এসে বলবে, আর রাহমাতাল লিল আলামিন নবী গো, আমাদেরকে আপনি দয়া করেন। মহরমের আলোচনা শোনো, ইতিহাস, পিছনের ইতিহাসটা শোনো। নবী বলবেন, তোমরা কারা? হাসরের ময়দান শুরু হয়ে গেছে। বলবেন, নবী বলবেন, তোমরা কারা? বলবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এজিদের পক্ষেও ছিলাম না, আমরা হুসাইনের পক্ষেও ছিলাম না, আমরা ছিলাম নিরপেক্ষ, আমরা দুই পক্ষের এক পক্ষও ছিলাম না। নবী গো, আজকে বড় বিপদের মধ্যে পড়েছি, আমাদেরকে আমার মনকে বুঝ দিতে পারি না রে। তোমরা যদি ওদিন আমার হুসাইনের পক্ষে থাকতা, এইভাবে আমার হুসাইনকে হত্যা করতে পারত না। আমি নবী আজকে তোমাদের সাহায্য করব না, বাধাও দিব না, তোমাদের চিন্তা তোমরা করো, আমি নবীও নিরপেক্ষ থাকবো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। ওই বুঝি রে ডাকিতেছে নানা জিয়া আমার। হুসাইন শুধু বলেছিল, ওই যে তুই যতই মারিস আমার নানা ডাকতেছে আমাকে, আমাকে তাড়াতাড়ি বিদায় কর, নানা ডাকতেছে।
নবীজি বলবেন, আমি আজকে নিরপেক্ষ থাকবো, তোমাদের বাধাও দিব না, তোমাদেরকে সাহায্যের জন্য হাত বাড়াবো না। আমি নবী, দূর হয়ে যাও, সুকান সুকান, দূর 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 হয়ে যাও। আর একদল লোক দূরে আসবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এজিদের কিনা গোলাম ছিলাম, আমাদের অর্থের কাছে বিক্রি হয়ে গেছিলাম। নবী গো, আল্লাহর কসম করে বলি, একটা তীর তার গায়ে মারি না, একটা বর্ষা মারি নাই। নবী গো, এমনকি একটা পাথরের আঘাত করি নাই। নবী গো, আপনার আহলে বায়াতদেরকে আমরা এত ভালোবাসতাম, কিন্তু তার পক্ষে যেতে পারি নাই। এজিদের কিনা গোলাম, কারো কর্মচারী ছিলাম, কিনা কর্মচারী, এই জন্য আমরা হুসাইনের পক্ষে যেতে পারি নাই। আমার নবী বলবে, দূর হয়ে যা, দূর হয়ে যা। আমার হুসাইনের ওই কান্না আমি নবীর কলিজার মধ্যে লাগছে রে। আমার হুসাইন যখন জমিনের মধ্যে পড়ে বলেছিল, মুহাম্মাদ নানাজি নানাজি বলে চিৎকার মেরেছিল, ওই আওয়াজ আমি নবী সহ্য করতে পারি না। তোরা এজিদের পক্ষের লোক বাড়ি হওয়ার কারণে আমার হুসাইনকে তারা হত্যা করেছে। আমি নবী আজকে তোদের পার করব না, সাফায়াত করব না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এমন সময় আর একদল লোক আসবে। মূল ইতিহাসটা শেষ, মুসলমান শোনো, এটাকে আমি বিশ্লেষণ করে বললে তিন চার ঘন্টা বলতে পারতাম। আমি বলছি ফাঁকি দিব না আপনাদেরকে, মূল ইতিহাসটা তুলে ধরবো। এবার আর এক দল লোক বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি ছাড়া আমাদের কোনো বান্ধব নাই, একটু দয়া করেন নবী গো, আল্লাহ আজকে কাজী আম্মাই আপনি বিপদের মধ্যে আসি, আজকে দয়া করেন। নবী বলবে, তোমরা কারা? বলবে, নবী গো, আমরা হুসাইনকেও দেখি নাই, কারবালার দেখু নাই। তবে ওলামা একরাম যখন কারবালার ওয়াজ করত, যখন ওই শানে কারবালার ওয়াজ করত নবী গো, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। হুসাইনের ওই হত্যার কাহিনী, হুসাইন হাসান হুসাইনকে হত্যার করুণ কথা যখন আলেমরা বলতো, নবী গো, ও নবী, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার নবী বলবে, আয় আয় উম্মতিরা, যারা আমার হাসান হুসাইনের মহব্বতে যাদের চক্ষু দেয়া মাছের চোখের মতো একটু পানি গড়ায়া পড়েছে, আমি নবী কথা দিলাম, ওয়াদা করলাম, আমি নবী তাদের লইয়া জান্নাতে যাব। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আরো জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা। এ মুসলমান, আজকে যারা হুসাইনের প্রেমে, আজকে দেখবেন এজিদেরা কান্দে না, ওহাবিরা কান্দে না, বাতিলেরা কান্দে না, এরা এজিদের বংশধরেরা শোন, ওই হুসাইনের প্রেমে কান্দে। আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা কর্ণধার, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা সৈনিক, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা নাগরিক, আহলে সুন্নাতুল জামাতের প্রতিটা বালক বালিকা নবীর প্রেম, হুসাইনের প্রেম সারা কিচ্ছু বোঝে না। তারা পাঁচ পাঞ্জাতনের প্রেমে পড়ে কান্দে আর হুসাইন হুসাইন বলে চোখের পানি ফেলায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? নবীজি বলছেন, উম্মতিরা আয়, যারা ওই আলোচনা শুনে চোখের পানি ফেলছে, ওই কারবালার মৌসুম আনলে চোখের পানি ফেলছে, যারা আমার হাসান হুসাইনের ব্যথায়, যারা আমার হাসান হুসাইনের ওই করুণ ইতিহাস শুনে চোখের পানি ধরে রাখতে পারে নাই, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী কথা দিলাম, আমি নবী শপথ করলাম, আমার ওই উম্মাতগুলোকে বেছে বেছে আমি নবী দান আল্লাহ রব্বুল আলামিনের ওই জান্নাতে প্রবেশ করায় দিব। জোরে বলা যাবে আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আমরা কি সেই হুসাইনের পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? মূল ইতিহাসটা হলো এটা, মূল ইতিহাস হলো এটা। এরপরের ইতিহাস তো আপনারা জানেন, এরপরে তো আসলো ওই সংগঠন হলো, এরপরে মারামারি কাটাকাটি অনেক ইত্যাদি ইত্যাদি, এগুলোর দরকার নেই। মূল ইতিহাস কারবালা থেকে আমাদের শিক্ষা নিয়ে এটাই, ওই কারবালার সর্বশিক্ষা হলো এখান থেকে। একটা হলো হুসাইন ইসলাম, একটা হলো এজিদ ইসলাম। এক ইসলামের মধ্যে আছে চোখের পানি, আর এক ইসলামের মধ্যে আছে কাটাকাটি মারামারি হানাহানি। যেটা আমার বাবারা আমরা দেখে আমাদের তাহিরি ভাই, আমাদের আমাদের তাহিরি ভাই একজন নিরহংকার মানুষ, সবসময় হুসাইনের পক্ষে কথা বলেছে, সবসময় রাসূলুল্লাহর পক্ষে কথা বলেছে, কিন্তু আমার বাবারা তাকেও ষড়যন্ত্রমূলক মামলা দিছে। আমি বলতে চাই, আজকে হুসাইনের প্রেমিকদের সামনে থেকে বলতে চাই, আমার ভাইয়ের এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। কারণ আমরা মারামারি হাঙ্গামা এগুলো আমরা পছন্দ করি না। আমরা যারা হুসাইনকে ভালোবাসি, আমরা ভালোবাসি, আমরা আহলে রসুলের আহলে বায়াতদেরকে ভালোবাসি। আমরা মারামারি হাঙ্গামা কাটাকাটি এগুলো পছন্দ করি না। আহলে সুন্নাতুল জামাত হলো সুন্নি দল, আহলে সুন্নাতুল জামাত হলো শান্তির দল, আহলে সুন্নাত দল হলো এই পৃথিবীর মধ্যে ত্যাগের দল। আহলে সুন্নাতুল জামাত হলো রাসূলুল্লাহর সত্য দল। আহলে সুন্নাতুল জামাত হলো ওলি আল্লাহদের পক্ষের দল। আহলে সুন্নাতুল জামাত হলো ইসলামের পক্ষের দল। আহলে সুন্নাতুল জামাত হলো এই পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দল। আমরা চাই শান্তি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এইরকম আহলে সুন্নাতুল জামাতের মধ্যে যত উলামায়ে কেরাম আছেন, যত সদস্য আছেন, আল্লাহ যেন সবার উপরে রহমত দান করে, সবাইকে যেন শান্তি দান করে। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বাবারা আমার রাত একটা বেজে গেছে, আর নয় কমিনতে দূরে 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 যে গড়ি বুঝি না। নবীজিকে সালাম জানায়, নবী সালাম।
سيدي يا رسول الله أكا يا حبيب الله নবী আপনি যে।